বন্ধুরা, আজকে আপনাদের এই তাজা সবুজ পাতার গুণাগুণ সম্পর্কে জানাবো, আর এই পাতা খেলে আসলে শরীরে কি হয় তাও আপনাদের বলবো, কিভাবে খাবেন। বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, এর নাম হচ্ছে কুলেখাড়া। তো কুলেখাড়া একটি ভেষজ উদ্ভিদ যা আয়ুর্বেদিক চিকিৎসায় বহু বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে। এটি বাংলায় রক্ত বাড়ানোর গাছ হিসেবেও পরিচিত। বন্ধুরা, আমাদের শরীরে কি হয়, অনেক সময় রক্তাল্পতায় আমরা ভুগতে থাকি, অ্যানিমিয়া হয়ে যায়, তো তার জন্য রক্ত বাড়ানোর ওষুধ আমরা খাই। কিন্তু যদি প্রতিদিন একটু কুলেখাড়া, দুদিন অন্তর কিংবা একদিন অন্তর এই কুলেখাড়া খাই, তাহলে আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রাটা ঠিক থাকে। এছাড়াও কুলেখাড়ার বহু গুণ আছে। পাতাটা খুব ভালোভাবে চিনে রাখুন। একটু যদি এই গাছের গোড়া বাড়ির সাইডে মাটিতে পুঁতে রাখেন, তো এর জন্য কোনো যত্ন লাগে না, সহজে আগাছার মতো খুব তীব্র গতিতে গাছটি বেড়ে ওঠে। আর এর যে গুণাগুণ তা আপনারা শুনলে অবাক হবেন। বন্ধুরা, কুলেখাড়া লিভার ডিটক্সিফাই করতে সাহায্য করে। এটি যকৃতের কার্যকারিতাকে উন্নত করে এবং যকৃতের সমস্যা যেমন হেপাটাইটিস বা জন্ডিসে উপকার দেয়। দাঁতের সমস্যা এবং মুখের ঘা দূর করে। একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি হওয়ায় বাত এবং গাঁটের ব্যথার উপশমে সহায়ক। ত্বকের রোগে উপকারী। কুলেখাড়ার রস বা পেস্ট চর্মরোগে ব্যবহৃত হয়। একজিমা, চুলকানি বা ফুসকুড়িতে এটি উপকার করে। বন্ধুরা, এটা যে শুধু রক্ত বাড়ায় তা নয়, এই গাছের রস হজমে সহায়তা করে ও পেটের গ্যাস কমায়। এটা খাওয়ার জন্য এমন কিছু আপনাদের খাটুনি করতে হবে না। গাছের পাতা দুই একটি তুলে আপনি সেদ্ধ করে খেতে পারেন। একটু বেশি হলে সেদ্ধ করে জল সহ এটা আপনি ভাতের সাথে খেতে পারেন, কিংবা বাড়িতে হয়তো কোনো ঝোল হচ্ছে, সেই ঝোলের একদম লাস্টে দু চারটি পাতা ছড়িয়ে দিতে পারেন, তারপর ফুটিয়ে নামিয়ে নিতে পারেন। পাতা খুব একটা তেতোও নয় যে এটা খেতে কষ্ট হবে। এই পাতার স্বাদ একটু আলাদা। এমনি গ্রামীণ ভাষায় আমরা অনেকেই বলে থাকি কুলেখাড়ার ঝোল। বেগুন, কাঁচা কলা, পেঁপের সাথে পাতলা করে কুলেখাড়ার ঝোল করলে তা পেটের পক্ষে খুবই উপকারী, পেটের স্বাস্থ্য ভালো থাকে। তো আপনারা যেভাবেই কুলেখাড়াটা খাবেন, সহজ মানে একদম সাদা সাপটাভাবে যদি আপনারা খেতে চান তাহলে হাফ কাপ জল দেন, তারপর জলটা একটু গরম হয়ে গেলে কুচি কুচি করে কেটে রাখা কুলেখাড়াগুলো দিয়ে দেন। তারপর খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে দেন, না দিলেও চলে, শেষে দিলেও চলে। তারপর একটু নেড়ে চেড়ে আঁচকে কমিয়ে ঢেকে রাখুন। কিছুক্ষণ পর দেখবেন এতটা শাক একদম এইটুকু হয়ে গেছে। বন্ধুরা, জলটা খুব কম পরিমাণেই দেবেন, তাহলে তাড়াতাড়ি হবে। আর এমনিতেই আমরা জানি যে শাক থেকে অল্প অল্প জল বের হয়। তো একটু নাড়াচাড়া করে নিলাম, আর নাড়াচাড়া করার পর আবার ঢেকে রেখে দেব। এটা দুইভাবে খাওয়া যায়। এটা আপনি এমনি চচ্চড়িতে দিয়েও খেতে পারেন, ঝোলে দিয়েও খেতে পারেন, কিন্তু আজকে যেভাবে আমি আপনাদের মানে দেখাবো এটা আরও টেস্টি লাগবে এবং ঝামেলা কম, তেল মশলা বিহীনই এটা খেতে পারবেন। তবে এটা রান্না করতে করতে আপনাদের একটা কথা বলে দিই বন্ধুরা, এই কুলেখাড়া রান্না করতে করতে কোনোদিন এর জল বের করে ফেলে দেবেন না। আপনি যদি রসটা খেতে না চাইছেন তাহলে একটু ওয়েট করুন, রসটা যখন ফুটে ফুটে একদম মরে যাবে তখন আপনি এই শাকটা খান। বন্ধুরা, দুইভাবে খাওয়া যায়। কুলেখাড়া আপনি সেদ্ধ করে জল সমেত খান, নামিয়ে নেওয়ার পর একটু স্বাদ মতো লবণ, যদি লবণ না দিয়ে থাকেন প্রথমে, শেষে একটু স্বাদ মতো লবণ, সরিষার তেল আর একটু কাঁচা লঙ্কা চটকে খেতে পারেন, তাহলেও এর স্বাদ ভালো লাগে। কিন্তু যদি আপনি আরও একটু টেস্টি করে খেতে চান তাহলে একটু ওয়েট করুন। এই যে জলটা দেখছেন, এই রসটা পুরোপুরিভাবে মরে যাবে। আমি গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েছি, দেখুন অনেকখানি জল ছিল, একদম ফুটে ফুটে এটা মরে গেছে। কুলেখাড়ার রসটাই হচ্ছে সবথেকে বেশি প্রোটিন সমৃদ্ধ, ভিটামিন সমৃদ্ধ, তাই এটা একদম ফেলবেন না। রসটা একদম শুকিয়ে গেলে আমি শাকটা তুলে রেখে দেব। তারপর ওই কড়াইয়ে দু চামচের মতো সরিষার তেল দেবেন, গোটা জিরে দেবেন আর কাঁচা লঙ্কা কুচি দেবেন। আর খুব ভালো মতো এই কাঁচা লঙ্কাটাকে নেড়ে নেড়ে ভালোভাবে ভেজে নেবেন। এই দেখুন, কাঁচা লঙ্কা এবং সরিষার তেল দিলে তবেই স্বাদ আসে। তারপর একটা সেদ্ধ করে রাখা আলু এরকমভাবে ছোট ছোট করে খুন্তিতে করে কেটে নিচ্ছি। আর এই আলুটা খুব ভালো করে কম আঁচে ভেজে নেব। লঙ্কা গুঁড়ো ছড়াতে পারেন কিংবা আরও কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন, বড়ি ভেজে মেশাতে পারেন, যেভাবে খুশি, যে স্বাদটা আপনার খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিতে পারেন।
তো বন্ধুরা, এখানে যে শাকটা প্রথমে তুলে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিলাম আর খুব ভালো মতো করে এটা ভেজে নেব। গরম ভাতের সাথে একটু খেয়ে দেখবেন, কুলেখাড়া খাচ্ছেন বলে মনে হবে না। ভিটামিন হলেও, ভালো হলেও, উপকারী হলেও মুখে যদি ভালো না লাগে তাহলে খেতে মানে খাওয়া যায় না। তার জন্য একটু টেস্টি করে বানালে খেতে খুব সুন্দর লাগে, উপকারও হয়। বন্ধুরা, এটা পুরোপুরি হয়ে গেছে আর এরপর পরিবেশনের জন্য তৈরি। এর উপরে আপনি ভাজা মশলা ছড়াতে পারেন কিংবা কিছু না দিয়েও এটা খাওয়া যায়। তো বন্ধুরা, আলুটা এই জন্য দিলাম যাতে করে আরও বেশি টেস্টি হয়। পেট পরিষ্কার রাখতে, রক্ত বাড়াতে কুলেখাড়া এইভাবে খান। এই পর্যন্তই, ধন্যবাদ।